Hi hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন আরেকটি ভ্লগ। তো এখন বাজে সন্ধ্যা 6টা। তো দেখি বুঝতে পারছো রেডি হয়ে আছি, কোথাও বের হব। আসলে আমি, মা, মামুনি আর তোমাদের Kriyanshika, আমরা কিন্তু যাচ্ছি একটু ঠাকুর মন্দিরে ঘুরতে। তো চলো, এখানে সবাই রেডি হয়ে গেছে আর তোমাদের ক্রিয়াংশিকাও কিন্তু রেডি। এখন আমরা বের হব। তো চলো, কোথায় যাচ্ছি, কি কি করছি, সবকিছু তোমাদের আজকে এই ব্লগে শেয়ার করব। তোমরা পাশে থাকো, দেখতে থাকো। আমরা দুজন কিন্তু পুরোপুরি রেডি, আর এদিকে কিন্তু মাও রেডি হয়ে এসে পড়েছে, মামুনিও কিন্তু রেডি। তো চলো, দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যেহেতু একটু একটু ঠান্ডা পড়ছে, তাই ক্রিয়াংশিকাকে কিন্তু একটা ফুল হাতা টপ পরিয়ে দিলাম। তো চলো, এখন বের হই, তোমাদের সাথে পরে কথা হচ্ছে। সবাইকে টাটা করে দাও, করে দাও টাটা, টাটা বলে দাও। এরকম করে না, কিরকম করে টাটা বলতে হয়? মা, কাকে বক দিয়েছো? দেখো কতটা দুষ্টু হয়েছে তোমাদের Kriyanshika। টাটা করে দাও। তো চলো, এখন বের হই, আবার পরে কথা হচ্ছে। আসো, আসো, আসো। মাম্মা, মাম্মা, কি করছো মাম্মা? তুমি কি করছো? ও মাম্মা, চলো, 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 আসো মাম্মা, আসো।
তো দেখো, এদিকে কিন্তু আমরা বের হয়ে গেলাম, আর আমাদের সাগর ভাইও কিন্তু চলে এসেছে আমাদের নিয়ে যাওয়ার জন্য। তো দেখো, এখন আমরা উঠে পড়বো টমটমে। তো যাচ্ছি, আসলে যাব একটু ঠাকুর মন্দিরে। অনেক দিন ধরেই মামুনিও বলছিল যাবে যাবে, তো তার জন্য দেখো চলে যাচ্ছি। এদিকে দেখো মা আছে, তো মা, মামুনি, আমি আর তোমাদের Kriyanshika, আমরা কিন্তু চারজনই যাচ্ছি। আর তোমাদের Kriyanshika দেখো কতটা খুশি, মানে খুব খুশি। বেরু যাচ্ছে, যখন বেরু যায় তোমরা তো জানোই যে ও কতটা খুশি হয়। তো আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো চলে আসলাম জগন্নাথ মন্দিরে। তো এখান থেকে কিন্তু মামুনি আর মা মোম ধূপকাঠি নিয়ে নেবে ঠাকুরকে দেওয়ার জন্য, ঠাকুরের এখানে জ্বালানোর জন্য। তো চলো পুরোটা ভ্লগ দেখতে থাকো, আশা করবো খুব ভালো লাগবে। আর অনেক দিন বাদেই কিন্তু জগন্নাথ মন্দিরে যাওয়া হলো, অনেক দিন আগেই গিয়েছিলাম। তো চলো তোমরাও পাশে থাকো, পুরোটা ভ্লগ দেখতে থাকো। আর আমার Kriyanshika দেখো ওইখানে ঠাকুরের পাঠ কীর্তন হচ্ছিল, কীরকমভাবে শুনেই হাততালি দিচ্ছে, তোমরা দেখো। ও কিন্তু ভীষণ গান বাজনা কিন্তু ও ভীষণ ভালোবাসে। আর আমার Kriyanshika কিন্তু কৃষ্ণ ঠাকুরের নাম শুনলেই এরকমভাবে হাততালি দেয়। তো যাই হোক, এখানে কিন্তু আমরা সবাই ফুটো দিয়ে নিলাম, তিলকের ফোঁটা যেটাকে বলে। তো চলো, ভালোই লোকজন ছিল, এবার ভেতর দিকে যাওয়া যাক, তোমরাও পাশে থাকো, তোমাদেরকেও ঠাকুরকে দর্শন করাবো। তো এখানে দেখো পাঠ হচ্ছিল, সবাই বসেছিল। আমরা যখন গেছি তখন ধরো 6:30, 6:45টার মতো হয়তো বাজে। তো আমরা বেশিক্ষণ থাকবো না, শুধু জগন্নাথ মন্দিরেই ঘুরে আমরা আবার চলে যাব বাড়িতে। এই ধরো ঘন্টা দেড় ঘন্টার জন্যই আমরা বের হয়েছি। তো সাগর ভাই দাঁড়িয়ে আছে বাইরে, আবার কিন্তু আমরা চলে যাব। তো দেখো এখন তো ঠাকুরের মণ্ডপের ওইখানে যাচ্ছি, তো তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। তো চলো পুরোটা ভিডিও দেখো।
তো ঠাকুরকে তো দর্শন করে নিলাম, আর তোমাদেরকেও কিন্তু দেখিয়ে দিলাম। আর এদিকে আমাদের সবাইকে কেমন লাগছে কমেন্টে জানিও। আর এদিকে কিন্তু আমাদের মোম ধূপকাঠিও জ্বালানো হয়ে গেছে, এবার কিন্তু বাড়িতে যাব। তো দেখো আবারও ঠাকুর প্রণাম করে এবার বাড়ির দিকে যাব। আর যাওয়ার আগে দেখি টুকটাক কী কী কেনাকাটা করা যায়। আর দেখো এখানে কিন্তু আমরা কয়েকটা ফটো তুলে নিলাম, লাস্টে তোমাদের সাথে ফটোগুলিও শেয়ার করব। আর দেখো এই লাইটের গাড়িটা দেখতে পাচ্ছ তো, এটা কিন্তু মা ক্রিয়াংশিকাকে কিনে দিল। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এগুলি কাঠের ছিল। তোমরা কে কে এগুলি চালিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো বের হয়ে চলে আসলাম হকার্সে। হকার্সে কিন্তু আমার ক্রিয়াংশিকার জন্য ছোট ছোট চুড়ি নেব। সামনেই কিন্তু আমাদের বাড়িতে পুজো, তো তার জন্যই কিন্তু দেখো ক্রিয়াংশিকার জন্য চুড়ি নিয়ে নিলাম সাদা লালে। তো অবশ্যই তোমাদের সাথে পূজার ব্লগ শেয়ার করব, তোমরা দেখতে থেকো। সামনে কিন্তু অনেক অনেক স্পেশাল ব্লগ আসবে। তো চলো এখান থেকে চুড়ি নিয়ে নিলাম, নিয়ে এবার বাড়িতে যাওয়া যাক। বসে পড়লাম আবার টমটমে। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে channelsubscribe করে পাশে থেকো। আর লাস্টে কিন্তু তোমাদের সাথে ফটোগুলিও শেয়ার করেছি, সবাই দেখে অবশ্যই জানিও। তো চলো সবাই ভালো থেকো, সবাইকে টাটা।